এদিকে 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 সুন্দর। হ্যাঁ, এই তো আপনি সুদর্শন পুরুষ লাগতেছে।
দর্শক, আজকে আপনার সামনে এমন একজন মানুষ আমার টকশোতে আমি তাইকে আনছি। তাই লেখা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সুদর্শন এবং সর্বোচ্চ সুন্দর যারা হয়, সৌন্দর্য যার মাঝে ফুটিয়ে উঠছে, তাই আর কেউ না, বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ অ্যাডলফ আলী আহমদ খান। সর্বপ্রথম আমি আপনার কাছে একটা জিনিস জানতাম চাই, আপনার এই সৌন্দর্য রহস্যটা কিনা?
আপনি একটা মুশকিল প্রশ্ন করছেন, কিন্তু আমার সৌন্দর্যের যে রহস্যটা আমি কাউরে কই না।
এখন দর্শকে জানতে চান যে আপনার সৌন্দর্য রহস্য কি। আপনি তো বাংলা সমাজের সর্বোচ্চ লেভেলের সৌন্দর্য যে খেতাব আছে এটা আপনি পাইছেন, হ্যাঁ, সত্য সুদর্শন পুরুষ এই হিসাবে দর্শক দর্শককে তো জানতে চাইবা যে অবশ্যই আপনার সৌন্দর্য রহস্যটা কিনা।
অবশ্যই জানতে চাইলে আমার লগে যোগাযোগ করবা, পরবর্তীতে কইম, কিন্তু আমি এইভাবে মিডিয়ার মাঝে প্রচার করতাম চাইলাম না।
হুম আচ্ছা, আপনার যে এখন পরনে যে পোশাকটা আছে এটা কোন দেশ থেকে আপনি আনছেন?
আমি গেছে সপ্তাহে থাইল্যান্ড ট্যুরও গেছিলাম, তখন এই ড্রেসটা পছন্দ হয়েছে, তখন বাংলার আমি পাঁচ লাখ টাকা দিয়ে এটা কিনে আনছি।
ও, আপনি তো একাধারে designer, fashion designer, fashion designer.
জি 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 জি,
এটার দাম অনুমানিক কত হইব?
বললাম না পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ। ইদানিং তো আপনি বর্তমানে ট্রেন্ডিং টপিকও চলনা, হ্যাঁ, তো অনেকে আপনার এই আলোচনা আলোচনা সমালোচনা সবকিছু, হ্যাঁ, আমরা সবকিছু দেখলাম মিডিয়া বা সোশ্যাল মিডিয়া। তো আপনার লিয়া সবচেয়ে বাইরের যে কোয়েশন, আপনার অনেকে দাবি করে যে আপনি পুরুষ কি না না, এই ব্যাপারে আপনি কি দাবি না?
এটা এইসব সমালোচনার বিষয়ে আমি খান দিই না, তবে আমার বাচ্চা দুইটা আছে, আমি বিবাহিত, আমার মেয়ে দুইটা, ছেলে দুইটা আছে।
আচ্ছা, আপনি তো সবচেয়ে সুদর্শন পুরুষ বাংলা সমাজে, আপনারও তো সৌন্দর্য, এটা কি আপনার মেকআপ?
হ্যাঁ, এটা তো আমার মেকআপ। আজকে আসার আগে দুই ঘন্টা মেকআপ করছি।
দুই ঘন্টা প্রতিদিন দুই ঘন্টা করা লাগে?
জি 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 জি,
ও, তে আমি কিন্তু চাইলে আপনার মতো এরকম সুদর্শন বা সৌন্দর্য হইতাম পারবো
নিশ্চয়ই আমার কাছে সবকিছুর সমাধান আছে।
কিরকম?
আপনারেও আমি সৌন্দর্য বাড়াইয়া দিতাম পারবো, আপনার সুদর্শন পুরুষ খেতাব পাইতে পারবা।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা, তে কিরকম আমি চাইলে কিন্তু আপনার লগে যোগাযোগ করতাম না, কিরকম আপনি আমার সৌন্দর্য
না না, আমার সাথে থাকে সবসময় মেকআপ বক্স।
সাথে আছে?
আপনার সাইডে আমি এখনো সাজাই দিতাম পারবো,
ওকে, দিন দিন, সমস্যা নাই।
সাজাই দিতাম। ওকে, সমস্যা নেই। আর দেশে তো সমস্যা হচ্ছে।
এটা কি?
এটা তো আমার মেকআপ।
এটা আমাকে?
হ্যাঁ, লাগাও।
ও ওকে,
এদিকে এদিকে সুন্দর। হ্যাঁ, এই তো আপনি সুদর্শন পুরুষ লাগতেছে, খুব সুদর্শন।
এই এই জিনিসটা আপনি প্রতিদিন দুইবার তিনবার মারবেন।
এটা কিতা? ওটা নি মেকআপ?
জি জি, এটা তো আমার সৌন্দর্যের রহস্য।
এটা তো ময়দা লাগে।
আহা, এটা ময়দা না।
ও ময়দা মাখিয়ে আপনি অত সুদর্শন হইতেন, অত সুন্দর হয়েছে।
জি জি।
তোমার কে কয় বাংলাদেশ সমাজের সুদর্শন পুরুষ?